দর্শক, তৌহিদ হৃদয়ের চার ছক্কার বেটিং তান্ডব দেখে মাঠে ঢুকে যে কাণ্ড ঘটালো যুক্তরাষ্ট্রের তরুণ সুন্দরী। দর্শক, আজ যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ। টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র, ফলে ব্যাটিং করে নামে বাংলাদেশ। আর ব্যাটিং করতে মাঠে নেমে পাওয়ার প্লেতে সাতত্রিশ রানে দুই উইকেট হারায় বাংলাদেশ। আজকেও ব্যাট হাতে ব্যর্থ ছিলেন লিটন দাস, চোদ্দ বলে পনেরো রান করেছেন তিনি। আরেক ব্যাটার সৌম্য সরকারও ভালো কিছু করতে পারেনি, তেরো বলে বিশ রান করেন তিনি। ভালো শুরুর পর নিজের উইকেট দিয়ে বসেন এই ব্যাটার। বরাবর মতো আজকেও ব্যর্থ অধিনায়ক নাজমুল হাসান শান্ত, এগারো বল করেছেন মাত্র তিন রান। দুর্ভাগ্যবশত রান আউট হয়েছেন সাকিব আল হাসান, তার ব্যাট থেকে বারো বলে ছয় রান এসেছে। তবে তৌহিদ হৃদয় ফিফটি ও মাহমুদুল্লাহর কমিয়েতে চ্যালেঞ্জিং পুঁজি পায় বাংলাদেশ। বাইশ বলে একত্রিশ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাতচল্লিশ বলে আটান্ন রান করেন তৌহিদ হৃদয়। শেষ দিকে নেমে পাঁচ বলে নয় রান করে অপরাজিত থাকেন শেষ দিকে নেমে পাঁচ বলে নয় রান করে অপরাজিত থাকেন জাকের আলী অনিক। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান সংগ্রহ করে বাংলাদেশ। জয়ের জন্য একশো চুয়ান্ন রান করা লাগবে যুক্তরাষ্ট্রকে। তো দর্শক, আপনাদের কি মতামত? এই সহজ দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে কি ম্যাচ জিততে পারবে বাংলাদেশ? কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।